ইতালির জেনোভায় বিএনপির উদ্যোগে ৫৩তম মহান বিজয় দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
যথাযথ মর্যাদায় ও ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ইতালির জেনেভা শহরে। শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত, জাতীয় সঙ্গীত ও দেশাত্মবোধক দলীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু করা হয় আলোচনা সভা। সভায় সকল শহীদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করে উপস্থিত সকলে। জেনেভায় বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল ব্যাপারী ও জেনেভা যুবদলের সভাপতি সজীব শিকদারের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেনেভা বিএনপির সভাপতি আবুল কালাম ফরাজি। সে সময় আলোচকরা ৭১ সালের মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরেন। আলোচনা সভায় উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক আবু সায়েম, মুকুল সর্দার, নয়ন ভূঁইয়া ও সাবেক ছাত্রদলের অর্গানাইজেশনের প্রধান সমন্বয়ক সবুজ ঢালি, রুহুল আমিন, সুলতান মাহমুদ, রুবেল খান, দেলোয়ার হোসেন, আহসান হাবিব, শাহিন দর্জি সহ আরো অনেকে। সে সময় ইতালির ভেনিস থেকে আগত বিএনপির নেতা উদ্দিন পাবেল ও জসিমউদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও যুবদলের নেতৃবৃন্দ সে সময় উপস্থিত ছিলেন। বক্তারা মহান বিজয় দিবসের তাৎপর্য ও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভূমিকা নিয়ে আলোচনা করেন। ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।